তমলুক লোকসভা তৃণমূলের সাংসদ দিব্যেন্দু অধিকারী আজ মেছেদায় এক রেল প্রকল্পের অনুষ্ঠানে উপস্থিত হন। এখানে তিনি সংবাদ মাধ্যমকে জানান, সামনেই কলকাতায় নরেন্দ্র মোদী আসছেন, সেখানে তিনি দেখা করবেন প্রধানমন্ত্রীর সঙ্গে। তবে তিনি এও জানান, এখনও পর্যন্ত তিনি আমন্ত্রণ পাননি, তবে দেখা হতে পারে অনুষ্ঠান মঞ্চে কিংবা অন্য কোনো স্থানে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী, তিনি তৃণমূল থেকে জিতেছিলেন তমলুক লোকসভা কেন্দ্র থেকে। শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করলেও দিব্যেন্দু অধিকারী সরাসরি বিজেপিতে যোগদান করেননি। দীর্ঘদিন ধরেই জল্পনা হচ্ছিল দিব্যেন্দু অধিকারী কবে বিজেপিতে যোগদান করবেন। আজ মেচেদার অনুষ্ঠানে কিছুটা ইঙ্গিতপূর্ণ কথা বললেও সরাসরি সংবাদ মাধ্যমে মত প্রকাশ করেননি বিজেপিতে যোগদানের বিষয়ে। তবে সামনেই লোকসভা নির্বাচন, আজকের দিব্যেন্দু অধিকারীর এই ইঙ্গিতপূর্ণ মন্তব্যে কিছুটা পালে হাওয়া পেল বিজেপি। রাজনৈতিক মহলের ধারণা, দিব্যেন্দু অধিকারীর বিজেপিতে যোগদান কেবল সময়ের অপেক্ষা।
না, প্রধানমন্ত্রীর সাথে আমি এর আগেও থাকার সুযোগ ঘটেছে, কিন্তু এই অনুষ্ঠানটা যেভাবে হলো, সারা ভারতবর্ষকে কানেক্ট করে, মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অ্যাভেলেবেল ছিলেন তারা অনলাইনে ছিলেন, রাজ্যপাল মহোদয়গণ ছিলেন, সাংসদরা ছিলেন, কেন্দ্রের মন্ত্রীরা ছিলেন। এটা অভূতপূর্ব একটা কার্যক্রম। তিনি যেভাবে বললেন, তার বক্তৃতার মধ্যে তিনি বুঝিয়ে দিয়েছেন যে উন্নয়নটা আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। রাজনীতিটাকে দূরে সরিয়ে রেখে উন্নয়নটাকেই আমাদের প্রাধান্য দেওয়া উচিত। এই জেলা পরিষদের সদস্য বলছেন তার রাস্তা নেই, এটাও একটা পার্ট, এটাও একজন সাংসদ হিসেবে আমার নজরে এসছে আজকে প্রথম। আমার যা কর্তব্য আমি নিশ্চয়ই তা পালন করব।
প্রধানমন্ত্রীর পথেই কি আপনি যাবেন?
কার সাথে কার তুলনা করছেন আপনি? তিনি একজন মানে যশস্বী মানুষ, তিনি তার ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকে এই জায়গায় এসছেন। আর আমি তো মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র একজন বস্তু, অতএব তার সাথে আমার তুলনা করবেন না।
সঙ্গে একটা দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে,
সে তো সভাতে নাও হতে পারে, অন্য কোথাও হতে পারে।
হওয়ার সম্ভাবনা।
ওখানে কি যোগদান করার কোনো?
এখনও কোনো পাইনি।
দাদা, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করতে চান রাজ্য সরকার, কি বলবেন?
সে তো রাজ্য সরকারের ব্যাপার।
আরেকটা ব্যাপার দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় নন্দকুমার থেকে ময়নার রেলপথ শিলান্যাস করেছিলেন, তার কি কোনো বাস্তবায়িত হতে পারে?
জমি জট বাস্তবতা এ নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি, রেলও চিন্তাভাবনা করেছে। নন্দীগ্রাম রেলপথ যেরকম বন্ধ হয়ে গেছিলো, তারও কাজ শুরু হয়েছে, সেখানেও সমস্যা দেখা যাচ্ছে। আগামী দিনে নিশ্চিতভাবে এই মুহূর্তে এটা কমেন্টস করার মতো জায়গায় নেই, কেননা এটা সম্পূর্ণভাবে রেল বিবেচনার ক্ষেত্রে রেখেছে। আর আমি সাংসদ হিসেবে আমার দাবি রেলকে জানিয়েছি, রেলমন্ত্রীকে ব্যক্তিগতভাবে বলেছি, তিনি কথা দিয়েছেন। আর জানেন সামনেই নির্বাচন, আর অল্প কয়েকদিনের মধ্যে এই ধরনের কিছু কাজ বা এই ধরনের ঘোষণা করা যায় না। অতএব নিশ্চিতভাবে আমার দাবি থাকবে, এর বাস্তবিকতাও থাকবে। এটা আমি
এই বছরও কি আপনি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেবেন?
কে প্রার্থী হবে, কে জিতবে, কে হারবে, তো অনেকে রাজনৈতিক দল তার সিদ্ধান্ত করবে, আর জনগণ, জনদেবতা তারা ভোট দেবে।
সন্দেশখালি নিয়ে বারবার বল,
আরে হাত
দেশের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ মানে এটা রাজনৈতিক সাক্ষাৎ হতে পারে, তার নিশ্চয়ই নয়। আমি আমার দাবির কথা বলতে পারি, আমি আমার এলাকার উন্নয়নের কথা বলতে পারি। আমি তো বললাম সতীশবাবুর নামে হল স্টেশনকে পূর্ণাঙ্গ রূপে স্টেশন রূপ দেওয়ার জন্য বলবো, বা অনেক কিছুই থাকতে পারে। হ্যাঁ,
দাদা, ওই সন্দেশখালি নিয়ে বারবার বলা হচ্ছে যে নন্দীগ্রামের ছায়া, সত্যি কি সন্দেশখালি, সত্যি কি নন্দীগ্রাম এবং
সন্দেশখালিতে যা ঘটেছে, যা ঘটছে, এটা সভ্যতার লজ্জা বলে আমি মনে করি।
না, সেটার সঙ্গে কি নন্দীগ্রামের কোনো সম্পর্ক আছে, মিল আছে?
সন্দেশ নন্দীগ্রামের কোনো মিল, অর্থাৎ নন্দীগ্রাম আন্দোলন যেটা ছিল আর সন্দেশখালির আন্দোলন এক শাসকের বিরুদ্ধে একইভাবে?
সেদিন আর এদিন আমি এক করে ফেলবো না, কেননা আমি একটা কথাই বলবো, সন্দেশখালিতে যা ঘটছে বা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। সারা পৃথিবী কাছে আমাদের মাথা হেঁট হয়ে গেছে।
দাদা, রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে কোথাও দেখা যায় না, রাজীব কুমার এখন দলের প্রেসিডেন্ট, মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন।
সেটা আমি ওনাকে, উনি বলতে পারবেন, আমি কেন বলতে পারবো? ও দায়িত্ব তো আমাকে দেয়নি।
ওকে, সম্ভব।
আর কি।